গাইস, আমি কেবলমাত্র বাড়িতে আসলাম, হ্যাঁ, তো যাকে তো ভিডিওটি করতে বাধ্য হলাম এই কারণেই, এই যে হাতে আমার বর্তমানে যেটা রয়েছে, হ্যাঁ, এটা তোমরা প্রত্যেকেই চিনো, এটা হচ্ছে নিরমা, মানে যাকে বলে সার্ফ এক্সেল। তো আমি যখন মানে এক জায়গায় ভিডিও করতে যাই বাইক নিয়ে, তো এটা রাস্তার মধ্যে পড়ে থাকে, হ্যাঁ, কার হয় এটা আমি জানি না বা পড়তেও দেখিনি। তো অতএব আমি আমার কাছে বর্তমানে রয়েছে, যে ব্যক্তিটির, হ্যাঁ, এটা হারিয়েছে বা পড়েছে ব্যাগ থেকে, তো অবশ্যই একটুখানি আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি তাকে ব্যাগ দিয়ে দেবো। কারণ আমি চাই না, কারণ দেখো আমিও একটা গরিব মানুষ, হ্যাঁ, আমার মতো সাধারণ মানুষেরই কিন্তু এটা কিন্তু, হ্যাঁ, সে বহুত আশা করে কিনছে যে কাপড় চোপড় নোংরা হয়ে গেছে সে পরিষ্কার করবে, কারণ সে দুই ফোঁটা চোখের জল পড়লে সেই দুই ফোঁটা চোখের জলের, হ্যাঁ, পাপের সাজা আমাকে ভুগতে হবে। তো অতএব তোমরা প্লিজ যে যেখান থেকে ভিডিওটি দেখে থাকো না কেন বেশি বেশি করে শেয়ার করো, যেন যার এটা নিরমার প্যাকেটটা সে যেন এই ভিডিওটি তার কাছে পৌঁছায় বা সে যেন ফেরত পায়। তোমরা প্রত্যেকে ভালো থাকো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকে দেখার সুযোগ করে দাও, তাই না?
হ্যাঁ, ওকে, লাভ you.
হ্যাঁ, love you all, bye.
O.